জুতা দা বাইরাক আর যেটা তো বাইরাক ভাইরাল তো হয়েছি। কারণ দেখা গেছে মানুষ অনেক আমদলে দিয়ে অনেক গজল বানাইছে, অনেক আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো গা, যেহেতু ভাইরাল হয়ে গেছে গা, এখন তো দেখা গেছে ভাই ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না, আমি ছাড়ছি সাদা সিধা ছাড়ছি অনেক।
বর্তমানে ভাইরাল এমন একটা জিনিস যে ভাইরাল হওয়ার জন্য মানুষ তার ঈমান, তার আমলকে বরবাদ করে দিচ্ছে। গতকালকের একটা ভিডিও দেখলাম, এক মাজার পূজারী, সে আমাদের কওমি অঙ্গনের বিশাল বড় একজন আলেম শায়েক আহমাদুল্লাহ। এমন কোন আল্লাহর বান্দা নাই যে তাকে আমরা চিনি না, তার বয়ানগুলো আমরা শুনি না। শায়েক আহমাদুল্লাহ মদিনা ইউনিভার্সিটি থেকে শিক্ষাগত যোগ্যতা লাভ করে আমাদের বাংলাদেশে এসে হাজারো লাখো মানুষকে কোরআনের কথা বলছে, হাজারো লাখো মানুষদের সামনে কোরআন এবং হাদিস সামনে রেখে কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো, জ্ঞানগুলো মানুষদের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিয়েছে শায়েক আহমাদুল্লাহ। তো এত বড় শায়েক আহমাদুল্লাহ, এত বড় একজন বিজ্ঞ আলেম, এই শায়েক আহমদুল্লাহকে এই মাজার পূজারী একজন সালাউদ্দিন নামে এক বন্ড বের হয়েছে, সে ওই শায়েক আহমাদুল্লাহ পিছনে এমনভাবে লেগে গিয়েছে। ছোট সময় দেখতাম যখন আমাদের আশেপাশে বিবাহ হইতো, দাদি নানি জামা এবং বউয়ের হ্যাঁ দুইটা কাপড় একসাথে গিট্টু লাগাই দিত। তো শায়েক আহমদুল্লাহর পিছনেও এই মাজার পূজারী এমনভাবে গিট্টুর মতো লেগে আছে, শায়েক আহমদুল্লাহকে যত গালাগালি, যত অপমান অপদস্থ করা দরকার করতেছে, তাদের শরীরে লাগতেছে না, তাদের গায়ে লাগতেছে না, তাদের ইমানে যে লাগতেছে না যে সে তো একজন আলেম, সে তো কোরআন জানে, হাদিস জানে, সে তো রসুলের সুন্নত তরিকা চলে, সে তো আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা। আমি একজন আলেম আরেকজন আলেমকে কিভাবে অপদস্থ করি, আমি একজন আলেম আরেকজন বিজ্ঞ আলেমকে কিভাবে আমি ছোট করি, আমার ভিতরে তো মাথার সেন্স থাকার দরকার, আমার তো চিন্তা চেতনা থাকার দরকার যে একজন আলেমকে আমি ছোট করছি মানে আমার নবীকে ছোট করতেছি, একজন আলেমকে সমালোচনা করছি মানে আমার নবীকে নিয়ে সমালোচনা করতেছি। তো এই শায়েক আহমাদুল্লাহ তিনি এত বড় বিজ্ঞ একজন আলেম আর একজন মাজার পূজারী, সে বলতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য আমি শায়েক আহমদুল্লাহকে এমন এমন কথা বলেছি, যাক আমি তো ভাইরাল হতে পেরেছি। দেখেন, ভাইরাল হওয়ার জন্য একজন আলেমকে সে আলেম হিসাবে গণ্য করে নাই, ভাইরাল হওয়ার জন্য একজন আলেমকে সে আলেম হিসাবে মানে নাই, সে একজন আলেমকে অপদস্থ অপমান করেছে মানে আল্লাহর নবীকে সে অপমান অপদস্থ করেছে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হলো উলামায়ে কেরাম, আমার বন্ধু হলো উলামায়ে কেরাম, অতএব আমার উলামায়ে কেরাম বন্ধুদের সাথে তোমরা হ্যাঁ আমার বন্ধু উলামায়ে কেরামের সাথে তোমরা খারাপ আচরণ করবা না, আমার বন্ধু উলামায়ে কেরামের সাথে তোমরা হ্যাঁ বদমাশি করবা না, তাদের তাদের উপর মিথ্যা তহমত দিবা না, গালিগালাজ করবা না, তাদের উপর মিথ্যা তহমত দিবা না। আজকে আমরা আলেমকে আলেম মনে করতেছি না, আলেমকে আমরা আলেম মনেই করতেছি না, যার কারণে আজকে আমরা আমাদের ঈমান আমলকে বরবাদ করে দিতেছি।
তো এই মাজার পূজারী সে বলতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য শায়েক আহমদুল্লাহকে এমন কথা বলেছি, এখন তো আমি ভাইরাল হতে পেরেছি পেরেছি। আবার তাকে মানুষে বলতেছে যে তুমি সবচাইতে বড় একজন খারাপ ব্যক্তি, তুমি সবচাইতে বড় একজন ঘৃণিত ব্যক্তি, তোমার চাইতে খারাপ ব্যক্তি আর কেউ নাই। সে আবার কমেন্ট পড়তেছে, লাইভে এসে এসে মানুষদেরকে জানাই দিচ্ছে যে আমাকে মানুষ বকা দিচ্ছে, আমাকে মানুষ গালি দিচ্ছে। তার এটা খুব আনন্দ লাগতেছে, কারণ কি সে ভাইরাল হতে পেরেছে। তাকে জুতা পিটা করবে, তাকে গালিগালাজ করতেছে, এটা তার ভালো লাগতেছে। কারণ কি? কারণ এটাই সে ভাইরাল হতে পেরেছে, ফেমাস হতে পেরেছে, তার মাকসাদ হাসিল হতে হয়ে গিয়েছে। দেখেন আজকে ভাইরাল হওয়ার জন্য আমরা আমাদের ইমান, আমাদের আমল, আমাদের হ্যাঁ মান ইজ্জত সব নষ্ট করে দিতে রাজি, কিন্তু আল্লাহ পাককে রাজি খুশি করতে আমরা রাজি না, আমাদের ইমান আমল মজবুত করতে রাজি না, ইমান আমল আমরা ধ্বংস করে দিতে রাজি আছি। আজকে অবস্থা আমাদের এমন হয়ে গেছে।